Hello friends, good evening. ওটা কি সমুদ্র?
Hello friends, good evening সবাইকে।
Welcome to my YouTube channel Anupama lifestyle blog. তো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন কটা বাজে? ছটা সাতাশ বাজে এখন। সো অনেক দিন ধরে ব্লগ ভিডিও দেওয়া হয় না এই কারণেই, কারণ অনেক কাজে ব্যস্ত আছি। আর কি বলবো, আর একদিন ভিডিও আপলোড না করলে পরের দিন আর ইচ্ছেই করে না। সো যাই হোক, এখন চলে এসেছি একটা ছোট্ট বিচে। আর চলো তোমাদেরকে নিয়ে যাই বিচে। আমিও এই বিচে আসিনি, সো চলো let's go, তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এই সিঁড়ি দিয়ে নামতে লাগবে নিচে, ছোট ছোট সিঁড়ি আছে ওই দিক থেকে ওই দিকে। আর আজকে একাই এসেছি আমি। ভাবলাম বাড়িতে বসে বসে কি করব বিকেলবেলায়, তাহলে একটু হেঁটে হেঁটে আসি বাইরে, তার জন্য চলে আসলাম ইভিনিং ওয়ার্কআউট করতে। ভাবলাম যে ইভিনিং ওয়ার্কআউটও হয়ে যাবে আর আমার ঘোরাও হয়ে যাবে। কি সুন্দর দেখো চারপাশটাতে কি সুন্দর ঘন জঙ্গল। এখানে একটা স্কুটার পড়ে আছে, এটা জানি না কাদের, কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে খারাপ হয়ে পড়ে আছে। তো দরকার নেই ওটা আমাদের টাচ করার। বরমশাই যদি জানতে পারে যে আমি একা এসেছি, ও ভীষণ রাগ করবে, কারণ ওর সাথেও যখন আসছিলাম ও কখনো সাহস পায়নি যে এই নিচে নামবে, আর যে হারে জঙ্গল দেখছি। কিন্তু আজকে আমি সাহস করে চলে আসলাম। ওয়াও, দেখো নিচে কতটা খাল, এতটা খাল। উহু, দেখো উপরে, ওখান থেকে নিচে নিচে চলে যাচ্ছি। মানে এটা কি আমি ঠিক করছি? একা একা যে যাচ্ছি, দেখো বন্ধুগণ, হুম কি ভয় লাগছে, কি ঘন জঙ্গল চারপাশটাতে। সো চলো সাহস করে চলে যাই আজকে, যা হবে দেখা যাবে।
চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, আর সঙ্গে থাকো, সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগলে অল নোটিফিকেশান অন করে দিবে, আর একটা জরুর লাইক করবে। চলো দেখো আমি উপরে ছিলাম, এখন নিচে চলে আসলাম। আর এই যে দেখো কি ঘন জঙ্গল, বাবারে। আর শুনতে পাচ্ছ তোমরা শো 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 ভো ভো আওয়াজ, সমুদ্রের আওয়াজ। তোমরা দেখতে পাচ্ছ সমুদ্রটা কি সুন্দর, বিউটিফুল ভিউ। মাতা রানী জয় মাতা দি, জয় মাতা দি, জয় জয় মাতা দি, জয়। I like all view, I like Goa, nice view. তো চলো আজকে তোমাদের সাথে একটু হিন্দিতে কথা বলি। আর তোমরা তো জানো আমি এখন গোয়াতে আছি। বেসিক্যালি আমাকে হিন্দি বলতে হয় বাইরের লোকেদের সাথে, আর বড় সাথে তো সবসময় যেটা আমার শুদ্ধ ভাষা সেটাই বলি। ও লাভলি লাভলি, উ সুন্দর, অসাধারণ। দেখো এই ঘন জঙ্গলের মাঝখানটা দিয়ে আমি এলাম, তাও আবার একাই এলাম। চলো আজকে তোমাদেরকে নিয়ে যাই। I love beach. ও হুম, দেখো এই হচ্ছে বিচ। হ্যাঁ, ও মাই গড, সত্যি কথা বলতে কেউ নেই। আমি আর এখানে বেশিক্ষণ থাকবো না, চলে যাবো এবার। দেখতে পারলে তোমরা কি সুন্দর ভিউ। ও আরে বাবারে, দেখো নারকেল গাছে নারকেল হয়েছে। চলো আজকে আর থাকবো না, চলে যাই। Let's go.
ভীষণ পরিমাণে আমার ভয় লাগছে সত্যি। চমকালে চমতারা চমকালে। তো ফাইনালি আমি চলে আসলাম এদিকে। সো তোমাদেরকে কি বলবো, বলে না একটা অনুবাদ আছে না, ছোয়ারাতে নোয়া শৈত্যার নামারে গুয়া, সেরকম হচ্ছে ব্যাপারটা আমার। আর এটা বলে না, কিছু জিনিস দূর থেকে দেখা ভালো, কিছু জিনিস দূর থেকে ভালোবাসা ভালো, সেরকম হলো আমার সাথে ব্যাপারটা।
আমি স্বপ্ন ভাবতে পারিনি এই বিচে কেউ নেই, একটা লোকও নেই, একটা লোকও নেই। আমি দেখলাম যেতে আবার, হ্যাঁ দুজনকে, একটা কাপলকে, কিন্তু কিন্তু ওরা যে কোথায় উদা হয়ে গেল। এই যে তোমরা স্কুটিটা দেখছো পিছনে। যাই হোক, তো আমাকে দূর থেকে দেখাটা বেটার ছিল, মানে বিচটা আমি যদি দূর থেকে দেখতাম খুব ভালো হতো। দূর থেকে আমি দেখেছি, কিন্তু আজকে আমি সাহস করে গেলাম, তার জন্য আমি এতটা ভয় পেয়ে গেছি, মানে ভীষণ পরিমাণে আমার হার্টবিট এত পরিমাণে বেড়ে গেছিলো, মনে হচ্ছিলো যে আমি আর নিঃশ্বাস নিতে পারবো না। নিচে নামার সময় তো নেমে গেছি, কিন্তু উপরে ওঠার সময় এতটা কষ্ট করে সিঁড়ি দিয়ে পাঁচ মিনিটের মধ্যে উপরে আসলাম আমি দৌড়ায়। কেটে এটা কেউ বিশ্বাস করবে না জানি যেহেতু।
এখন চলে এলাম সানসেট পার্কে, কিছুক্ষণ বসে রেস্ট করব। আমার মতো ভুল তোমরা কেউ করো না। তারপরে চলে যাব রুমের দিকে। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, অল নোটিফিকেশান অন করে দিও সাবস্ক্রাইব করে। আজকের মতো বাই বাই, টাটা।